আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। প্রিয় দেশবাসী, আপনারা দেখতেছেন ফেনী এই সিলেটের অবস্থা আপনারা এখনো বুঝতে পারতেছেন না, যেখানে এক থেকে দুই তলা পর্যন্ত পানির নিচে ডুবে আছে। আজকে এই বন্যার্তদের সহযোগিতার জন্য আপনারা দেশের যে যেখান থেকে পারেন আপনারা সহযোগিতা করবেন, যার যা আছে তা নিয়ে। কারণ এই দেশ আমাদের, আমাদের জন্মভূমি, আমাদের জন্মভূমিকে আমাদের যে কোনো দুর্যোগ আমাদের মোকাবেলা করতে হবে। অবশ্যই আপনারা এগিয়ে আসবেন। আসার সময় চল্লিশ টন শুকনো খাবার এগুলি নিয়ে আসছিলাম, এগুলি শেষ হয়ে গেছে। আপনারা যে যেখানে যেভাবে পারেন আপনারা সহযোগিতার হাত বাড়ান। আমাদের বিকাশ নাম্বার এই যে স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এই বিকাশে বিকাশ করতে পারেন এবং আমাদের টিম সেখানে কাজ করতেছে। আশ্রয় কেন্দ্রে অনেক লোক এখনো বিনা চিকিৎসায় আছে, তাদের ঔষধের দরকার, স্যালাইনের দরকার, ওখানে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটের দরকার, আমাদের বিশুদ্ধ পানির বোতলের দরকার, আমাদের খাদ্যের দরকার। পরিশেষে সবার কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, যে যেখান থেকে পারেন আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আমাদের টিম এখানে সার্বক্ষণিকভাবে কাজ করতেছে, আর আমাদের সারা দেশেই আমাদের টিম আছে, সেখানে আপনারা সহযোগিতা করবেন। এমনকি সরাসরি যারা টাকা পাঠাতে চান তাহলে আমাদের এই বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে ওই টাকা পাঠিয়ে দিলেই টাকা চলে আসবে, আমরা তাদেরকে অনায়াসে বিতরণ করতে পারবো। এই বলে আমি আজকে আপনাদের কাছ থেকে ধন্যবাদ জানিয়ে আপনাদের উপর অনেক আশা রেখে, অনেক ভরসা রেখে আমি শেষ করছি। অবশ্যই অবশ্যই আপনারা বন্যার্তদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
জি ভালো, তোমরা কেমন আছো?
আমরা তো ভালো নাই ভাই। এই যে যে আমগর বন্যা হইলো শেরপুরে নালিতাবাড়ি, ভাই আপনার কোনো ভূমিকাই নাই। অথচ কয়েকদিন আগে বন্যা হইলো যখন ফেনী সিলেট, আমনে আমি আমরা সহ আমরা ত্রাণ তুলে দিলাম, টাকা পয়সা তুলে দিলাম, মানুষের পাশে রইলেন, এবং কি আপনার টাকা পয়সা বেশি উঠছে আমরা ওটা শুনছি, কিন্তু ওটা কইবার যাই না। কিন্তু আপনি এই এইবার যে বন্যা হইলো আমগর এলাকার, আপনার কোনো ভূমিকা নাই কেলিগা ভাই?
আমি আমার প্রজেক্ট নিয়ে ব্যস্ত, আমি এখন আমার বিজনেস নিয়ে ব্যস্ত, আমি এখন সমাজ সেবায় যাইতে পারবো না। তোমরা ইয়ং আছো, তোমরা যাও, তোমাদের এখন সময়, তোমরা এটা করবে, কিন্তু সব সময় যে আমাকে এই বন্যার্তদের পাশে দাঁড়াইতে হবে এমন কোনো কথা না।
ভাই আপনি একটা ভাইরাল পার্সন, সোশ্যাল মিডিয়াতে আপনার অনেক জনমত, কিন্তু ভাই আপনি এটা সরলতার সুযোগ নিয়ে আপনি টাকা পয়সা তুলে আপনি আত্মসাৎ করতেছেন, এটাও মানুষ আলোচনা করতেছে ভাই।
কি বলো সুমন, এটা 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 তো ঠিক না, আমি এটা মেনে নেব না।
কেন মেনে নেবেন না আপনি? আপনি গেছে বন্যাতে ফেনীতে এবং সিলেটেতে ত্রাণ বিলানির পরেও আপনার অ্যাকাউন্টে টাকা রয়েছে না পঞ্চাশ লাখ টাকা?
হ্যাঁ আমার না, এটা কে বলে? এই ধরনের কোনো প্রমাণ আমার কাছে নাই।
ভাই সাংবাদিক এসে যখন আপনাকে ধরবে তখন আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ আসুক সাংবাদিক, আমি তো সাংবাদিকের তোয়াক্কা করি না।
আপনারা সালের নামে মিথ্যা কথা বলতেছেন।
এর মিথ্যা কথা বলতেছি, স্যারের অ্যাকাউন্টে যে কত কত টাকা আছে, আমরা যে কত কষ্ট করে তুলছি।
এটা আমি কোনো সময় মেনে নিব না। এটা এটা আমার উপর একটা মিথ্যা একটা ইয়া অজুহাত। আমার এটা
বুঝছি ভাই, আপনারা যা কাম হইতো না, আমগর অন্য পথ দেউ লাগবে। এই আই ভাই, ভাই।
ভাই ওই একটা নৌকা পর্যন্ত অনেক এলাকার মধ্যে।
না, আমার মনে হচ্ছে ছেলেগুলি একটা ঝামেলা পাকাতে পারে, কিন্তু না, এটা একটা সমাধান হওয়া উচিত। হ্যাঁ হ্যালো সুমন। হ্যাঁ ভাই, আমি বলছি কি, আমি তোমাদের সাথে আছি, আমি বন্যার্তদের পাশে থাকবো। তোমরা এটা নিয়ে কোনো চিন্তা করো না, কারোর সাথে কোনো কথা বলো না, কোনো ঝামেলার প্রয়োজন নেই। আমার অ্যাকাউন্টে যে টাকা আছে সে টাকাগুলি আমি এই বন্যার্তদেরকে দিয়ে দিব। আর তোমরা চলে আসো আমার এখানে, তোমরা সবাই চলে আসো, একসাথে আজকে কাজ শুরু করব। হ্যাঁ।